Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে হারিয়ে যাওয়া প্রেমিকাকে কীভাবে নিজের কাছে ফিরিয়ে আনবেন। অর্থাৎ আপনার সাথে যদি কারো সম্পর্ক থেকে থাকে এবং বর্তমানে তার সাথে সম্পর্ক নাই, সে যদি চলে যায় তাহলে কীভাবে ফিরিয়ে আনবেন তার একটা ইসলামী উপায় দিব এবং অত্যন্ত শক্তিশালী বিষয়টা। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সেই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ভিডিও শুরুতে আমি যেই আয়াতটা দিছি সেই আয়াতটা দ্বারাই কিন্তু আপনাকে পুরো কাজটা করতে হবে। এবং যদি আপনি আপনার প্রেমিকাকে ফিরিয়ে এনে যদি বিয়ে করেন তবে এই নকশা বা এই তদবিরটা প্রয়োগ করবেন, অন্যথায় প্রয়োগ করলে কাজ করবে না, 0% রেজাল্ট আসবে। আর যদি আপনি অরিজিনালি মন থেকে ভালোবেসে থাকেন, তাকে যদি ফিরিয়ে নিজের করে যদি বিয়ে করে মানে বিয়ে করতে চান, এই নিয়তে যদি করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিলাম এই তদবির করার পরে আপনার কাজ হয়ে যাবে। তো প্রথমত নকশা বা তাবিজ বা যেটাই বলেন বা দোয়া বলেন বা আয়াত বলেন, সেটা আপনাকে সাদা কাগজে লিখতে হবে, জাফরান কালি, সাথে নিজের বীর্য। আশা করি বুঝতে পারছেন নিজের বীর্য কীভাবে মানে ওইটার সাথে মিক্স করবেন সেটা আপনার ব্যাপার, বাট মিক্স করে তারপর ওই জিনিসটা দিয়ে একটা সাদা কাগজে আপনাকে সেই নকশাটা লিখতে হবে। অর্থাৎ এটার সাথে কিন্তু শুধু নকশা না, ওই নকশা আয়াতটা কিন্তু আপনি আপনার বীর্যও কিন্তু মিক্স করে ফেলছেন। আর বীর্য বশীকরণ কি সেটা অনেকে হয়তো জানে কতটা শক্তিশালী। দুইটা দ্বারা ওই নকশাটা লিখে কাগজে লিখে তারপর সেটা যদি দুধ বা পানির সাথে মিশিয়ে যদি খাইয়ে দিতে পারেন আপনার প্রেমিক গার্লফ্রেন্ডকে, মানে যে আপনাকে ছেড়ে চলে গেছে কোনো না কোনোভাবে কারোর মাধ্যমে যদি শুধুমাত্র যদি একটু যদি খাইয়ে দিতে পারেন তাহলেই কেল্লাফতে আপনার কাজ হয়ে যাবে। এবং এটা কিন্তু কাজ করবে 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টার মধ্যে সে আপনার কাছে ফিরে আসবে। যদি আপনার সাথে কথা না বলে কথা বলবে, যদি দূরে কোথাও থাকে তাহলে চলে আসবে, আমি আপনার একবারে গ্যারান্টি দিয়ে বললাম। তো আশা করি বুঝতে পারছেন পুরো বিষয়টা। বীর্য এবং জাফরান কালি মিক্স করে সাদা কাগজে ভিডিও শুরুতে দেওয়া নকশা বা আয়াতটা লিখে তারপর আপনার প্রেমিকাকে দুধ বা পানির সাথে মিশিয়ে খাইয়ে দিতে পারলেই আপনার কাজ হয়ে যাবে, তাও আবার 24 ঘন্টার মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, আমার অনুমতি নিয়ে ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।